আসলে দেশের যে অবস্থা, মানে ভয়াবহ বন্যা, আমি সত্যি কথা বলতে কি যে আগামী সোমবারে ইন্ডিয়া যাওয়ার জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম এবং তারিখও করেছিলাম। আর আমি কিন্তু এর আগে হচ্ছে দেশ যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনের আগে আমি ইন্ডিয়াতে টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য হচ্ছে আমার ভিসারও কিন্তু মেয়াদ প্রায় শেষ পর্যায়ে, সামনের সোমবারের পরের সোমবারে আমার ভিসার মেয়াদ। সেই জন্য আমি ইন্ডিয়া যাওয়ার জন্য তড়িঘড়ি করে টিকিটও কেটে ফেলেছিলাম। অবশেষে হচ্ছে যখন দেখতেছি দিন যত দিনই যাচ্ছে আর হচ্ছে বন্যা অবস্থা অনেক বেশি খারাপ হচ্ছে, মানুষের অবস্থা অনেক বেশি খারাপ হচ্ছে, সেটাকে আমি ক্যান্সেল করে হচ্ছে আমি আমার সাধ্যমতো যতটুকু পেরেছি চিন্তা করলাম যে না, আমার ইন্ডিয়া যাব যেই খরচটা সেই খরচটা দিয়ে আমি ইন্ডিয়া না গিয়ে হচ্ছে আমি যদি এই সবার পাশে দাঁড়াই, এইটা সবচেয়ে বেশি ভালো। সেইটা মনে করে হচ্ছে আমি ইন্ডিয়া যাওয়া ক্যান্সেল করেছি। আর আরেকটা কথা না বললে হয় না যে যেই দেশ আমাদের দেশকে চাচ্ছে না, আমাদের দেশের মানুষগুলোকে এইভাবে বন্যা দিয়ে মেরে ফেলতেছে বা বাড়িঘর ডুবিয়ে ফেলতেছে, তাদের দেশে আমরা যাব। আমি সত্যি কথা বলতে যে আমার যে পেজে আমি যে ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে কাজ করি, সেগুলোতে একদম ক্রস দিয়ে বলে দিয়েছি যে এখন থেকে ইন্ডিয়ার জিনিসপত্র বয়কট করে দিলাম, এখন থেকে আর ইন্ডিয়ার জিনিস চলবে না, যে নেবে বাংলাদেশিটাই নেবে। শুধু আমি আমার ক্ষেত্রে না, আমি আমার জায়গা থেকে না, আমি সবাইকে বলবো আপনারা সবাই কিন্তু ইন্ডিয়ান জিনিস বয়কট করবেন, ইন্ডিয়ান কোনো জিনিসই যেন আমাদের বাংলাদেশে না আসে এবং ইন্ডিয়ার কোনো সাহায্য আমাদের বাংলাদেশে আসুক এইটা আমরা চাই না। আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের যত মানুষ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, আলহামদুলিল্লাহ তারাই পারবে বন্যার্তদের সাহায্য করতে। এবং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কি পরিমাণ এগিয়ে যাচ্ছে, এখানে না আসলে আসলে বুঝতেই পারবেন না। তো আজকে হচ্ছে আমি অনেক বড় একটা কি বলবো মানে ই নিয়ে চলে আসছি আর কি, যে না আজকে আমি এখানে চলেই যাব। তো হচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি নিয়ে এসেছি। তারপর হচ্ছে যে কিছু আমি কাপড় চোপড়ও এনেছি, এগুলো হচ্ছে অনেকেই আছে যে অনেক ভালো অবস্থাও ছিলেন, এখন অবস্থার কারণে কিন্তু ওনাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি আমার পুরান কাপড়গুলো না দিয়ে আমি আলমারি থেকে হচ্ছে তাদের জন্য যতটুকু পেরেছি এবং আমার হাজব্যান্ডের কিছু শার্টও যেগুলো একদম ইস্ত্রি দেওয়া, সেগুলো আমি তাদের জন্য নিয়ে এসেছি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি আমার জায়গা থেকে যতটুকু নিয়ে এসেছি আমার সাধ্য মতন আপনারাও কিন্তু চাইলে পারেন। হ্যাঁ, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা করে যদি দেন, তাহলে কিন্তু অনেক অনেক টাকা উঠে যাবে, অনেক টাকা হয়ে যাবে। সেই টাকা দিয়ে হচ্ছে তাদেরকে আমরা হেল্প করতে পারি। আমরা যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছি। যদি আমরা তাদের দিক তাকাই তখন কিন্তু মন খুবই কষ্ট লাগে, মন অনেক বেশি খারাপ লাগে। আমরা মানে কি বলবো, এটা আসলে সারাক্ষণ বসে শুধু খবরই দেখি। যখন খবরগুলো দেখি তখন মন হয় কি যে দেহটা শুধু বাসায় পড়ে আছে আর মনটা গিয়ে রয়েছে সেই বন্যার্থীদের কাছে। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যার যার জায়গা থেকে যে যতটুকু পারেন, অবস্থা থাকলে যে মানুষ সাহায্য করতে পারে বিষয়টা কিন্তু এইরকম না। সাহায্য করতে হলে মানুষের সামান্যতম মনই যথেষ্ট। তো আপনারাও চাইলে আপনাদের জায়গা থেকে একটু একটু করে হলেও কিছু দিয়ে আপনারাও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। তারা কিন্তু আমাদের মতো অবস্থাশালীই ছিল অনেক মানুষ, কিন্তু আজকে দেখেন পানি বন্যায় তাদের বাড়িঘর ডুবে তাদের কি হাল অবস্থা হয়েছে। তো আমি যতটুকু পেরেছি এগিয়ে এসেছি, আপনারা আপনাদের সাধ্য মতো এগিয়ে আসবেন আশা করি।